আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? I hope আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি গুড়মালাই চার রেসিপি এবং এই চার টেস্ট কেমন সেটাও জানাতে চলেছি। এই যে দেখুন, গুড়মালাই চা বানানো শুরু হয়ে গেছে। এই যে এই দোকানে কিন্তু চা ছাড়াও গ্রিল, নান রুটি, তন্দুর রুটি, পরোটা, ডাল ভাজি, ভাত, তরকারি, পোলাও বিভিন্ন কিছু পাওয়া যায় খাবারের জন্য। রমজান মাসে এখানে বিভিন্ন আইটেমের ইফতারিও বিক্রয় করা হবে। এছাড়াও এখানে আপনারা দই পাবেন, মিষ্টি পাবেন, রসমালাই পাবেন। এছাড়াও এখানে বিভিন্ন আইটেমের চা বানানো হয়, যেমন রং চা, দুধ চা, লেবু চা, মাল্টা চা, পুদিনা চা, তেঁতুল চা, প্রায় বেশ কিছু আইটেমের চা এখানে বানানো হয়। চার দাম সর্বনিম্ন পাঁচ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ষাট টাকা। আর এই চা হচ্ছে গুড়মালাই চা। আজকে এই চার স্বাদ কেমন খাবো এবং আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এখানে সিদ্ধ ডিমও পাওয়া যায় এবং পরিবেশ অত্যন্ত সুন্দর এবং মনোরম। আপনারা ইচ্ছা করলে বাইরে দাঁড়িয়েও খেতে পারেন অথবা ভিতরেও প্রচুর বসার জায়গা আছে, কিন্তু কিছু কিছু সময় ভিতরে জায়গা ভরপুর থাকা থাকে আর তখন অনেকেই বাইরে দাঁড়িয়ে চা খেতে হয়। আমরা এখন এই দোকানে আছি রাত্র প্রায় দশটা সাড়ে দশটার মতো, এই জন্য ভিড় অনেকটাই কম এবং ভিতরেও অনেকটা জায়গা আছে। আপনারা এখন ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখতে থাকুন।
চা বানানো প্রায় শেষ, এখন আরেকটু মালাই দিয়ে দিল। চা উনি নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি নিয়ে নিলাম। দেখুন ভিতরের পরিবেশ কত সুন্দর। এখানে লেখা আছে ফাস্ট ফুড ও চা কফি পাওয়া যায়, ভিতরে বসার সুব্যবস্থা আছে। এই জায়গাটি হচ্ছে ক্যাশ কাউন্টার। দেখুন সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। এখানে মিষ্টি রাখা হয়, দেখুন অনেক পদের মিষ্টি কিন্তু এখানে পাওয়া যায়, সাথে রসমালাই আর ওই যে হলুদ ফ্রিজ, ওইখানে হচ্ছে দই রাখা হয়। এখন সাত্তার ভাই আমার সাথে ছিল, উনি টেস্ট করবে। উনি বলেছে ওনার কাছে খুব ভালো লেগেছে। এখন আমি টেস্ট করব। হুম, প্রাইস অনুযায়ী দাম সত্যি ঠিক ছিল। উনি দোকানের মূল মহাজন, ওনার সাথে অনেকটা সময় কেটেছে এবং ভালো সময় কেটেছে। উনি আসলেই অনেক ভালো মানুষ। রাত্রি অনেক হওয়াতে অনেক খাবারই শেষ। এই যে দেখুন গ্রিলের চুলা, তন্দুর রুটি বানানোর চুলা, এই জায়গাটা পুরাই খালি দেখাচ্ছে। আর এই হচ্ছে দোকানের নাম ও ঠিকানা, Haji foods sweets and bakery, সুস্বাদু ও সুস্বাস্থ্যকর। যারা আপনারা এখানে আসতে চান তারা অবশ্যই নারায়ণগঞ্জ দুই নম্বর আসবেন, এসে এই দোকানের কথা বললেই আপনাদেরকে দেখিয়ে দেবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।